চালু হয়েছে live। আসসালামু আলাইকুম, আমি আগে চলে আসছি paikari ghor থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, বুটিক্স দেখাবো, কিছু ব্র্যান্ডের থ্রি পিস দেখাবো, কিছু অফারের ড্রেস দেখাবো। ধৈর্য সহকারে লাইভ দেখেন, না হাতে নিব না, দেখাইতে থাকি। আগে বুটিক্স দেখাই। আচ্ছা, বুটিক্স দিয়ে শুরু করি। কিছু বুটিক্স আছে একটু দামি কোয়ালিটির, ওগুলো একটু কম দামে দিব। আমাদের পরার হিজাবটা হলো 550 টাকা, বেক্সি কাপড়, ঠিক আছে, একদম ফ্রি সাইজ। ঘের কত দেখেন, 52 ইঞ্চি লং। তো বুটিক্স দিয়ে শুরু করি। কিছু বুটিক্স আছে আমাদের সুন্দর সুন্দর বুটিক্সের থ্রি পিস। বুটিক্স কিন্তু আমাদের বিভিন্ন দামের আছে, এটা কিন্তু একটু বেশি দামের, 650 টাকা, কিন্তু এটা আপনারা পেয়ে যাবেন মাত্র 580 টাকা এখন অফার প্রাইজে যাবে। খুব সুন্দর কিন্তু, পুরো কামিজে কিন্তু কাজ আছে। পুরো কামিজের কাজটা বোঝাইতে গেলে ব্যাক সাইড থেকে দেখাইতে হবে। এই যে এরকম হবে পুরো কামিজের কাজটা, দেখছেন তো? এই যে এরকম পুরো কামিজে কাজ আছে, ঠিক আছে। এগুলো কিন্তু সব কাজ করা সুতা। পুরো কামিজটা হবে এরকম, ব্যাক সাইডটা হবে এরকম। অনেক সুন্দর একটা ড্রেস। এটা হবে হাতার কাপড়, দাম হবে মাত্র 580 টাকা। সুন্দর একটা ওড়না, ওড়নার ভিতরে একটু ডিজাইন করা আছে, পুরো ওড়নাটা ডিজাইন করা আছে। দাম হবে মাত্র 580 টাকা। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। সারা Bangladesh office delivery, home delivery. 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দিলে বাদ বাকি টাকাটা কাপড় হাতে পেয়ে দিতে পারবেন। সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু গলার কাছে পুরোটা এটা পিটানো কাজ, এবং কি কাজটা কিন্তু আস্তে আস্তে নিচে নেমে গেছে। এই যে এগুলো কিন্তু সব কাজ করা, ঠিক আছে। এই যে এগুলো সব কাজ করা, সুতা দিয়ে কাজ করা, এই যে এগুলো সব কাজ করা। কাজের ডিজাইনটা দেখেন কত সুন্দর। পুরোটা এরকম হবে, পুরো বুটিক্সটা হবে এরকম। হাতার কাপড়টা কামিজের নিচে কিন্তু খুব সুন্দর করে আবার লেস করাও আছে, অনেক সুন্দর চিকনচের লেস। ব্যাক সাইডটা ডিজাইন দেখাই, একটা ড্রেসের ব্যাক সাইড দেখাই দিই। এটা হবে ব্যাক সাইড, খুব সুন্দর। কালারটা কিন্তু অনেক সুন্দর, মাস্টার কালার। ওড়নাটা অনেক সুন্দর, সুতি ওড়না, সুতি ড্রেস। দাম হবে মাত্র কত? 580 টাকা। অফার প্রাইসে যাচ্ছে 580 টাকা, ঠিক আছে। কমপক্ষে 6 পিস নিতে হবে, 10 পিস না হয় 6 পিস, তার নিচে হবে না। আমরা 10 পিসের নিচে আসলে দেই না, ঠিক আছে।
খুব সুন্দর একটা কালার, অরেঞ্জ কালারের ভিতরে, অনেক সুন্দর ড্রেসটা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। একদম ফ্রি সাইজ হবে বুটিক্সের ড্রেস। এটা হবে ওড়নাটা, দাম হবে মাত্র 580 টাকা। এটা হবে খুব সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, সাইডে খুব সুন্দর ডিজাইন করা আছে, অনেক সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর, অনেক সুন্দর। দাম হবে মাত্র 580 টাকা। এটা গলার ডিজাইনটা অনেক সুন্দর, পুরো ড্রেসটা কিন্তু একদম আড়ঙের ডিজাইনের মতো, খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন কাছ থেকে দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন। কিছু বলকের ড্রেস থাকে না, যেরকম ডিজাইন করা থাকে, এটা কিন্তু ওই বলকের ড্রেসের মতো ডিজাইনটা করা, ঠিক আছে, সুন্দর একটা ড্রেস। এটা হবে ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর একটা ড্রেস, এই যে একদম বলক থ্রি পিসের মতো ডিজাইনটা করা। কিছু বলকের ড্রেস থাকে, বলকের ড্রেসগুলো কিন্তু এরকম অনেক সুন্দর ডিজাইন থাকে। ঠিক গলার কাছে একটু কাজ করা আছে, কালার আছে তিনটা, সুন্দর সুন্দর কালার। সামনের সাইড ব্যাক সাইড সেম হবে, অনেক বড় ওড়না হবে, ঠিক আছে। দাম হবে মাত্র 580 টাকা। এটা আবার মুখ বড়, কি করতাম সেটা কথা কিন্তু চিন্তা করতেছি, কি করবো ওর সাথে, ঢাকা শহরে থাকতে পারলাম না।
অনেক সুন্দর একটা কাজ করা, গলার কাছে খুব সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস। ডিজাইনটা এরকম হবে, সেম ডিজাইনটা, হাতার কাপড় ডিজাইন। একটা করে কালার খুলবো, ঠিক আছে? অনেক সুন্দর একটা ডিজাইন, দাম হবে মাত্র 580। এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে, বেগুনি কালার। এটা কিন্তু গলার কাছে খুব সুন্দর করে কাজ করা, ডিজাইনটা কিন্তু এরকম হবে, ব্যাক সাইডের ডিজাইন। দাম হবে মাত্র 580।
এবার 7টা 11টা কি বলতেছি?
অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, অনেক সুন্দর, খুবই সুন্দর, ঠিক আছে? আবার দেখেন কামিজের নিচেও কিন্তু খুব সুন্দর করে লেস করা আছে, কাজ করা আছে। এগুলো কিন্তু কাজ করা, অর্গানজার ভিতরে কাজ করা সুতা দিয়ে, অনেক সুন্দর। ডিজাইনটা কিন্তু এরকম হবে। এটা হবে গলার কাছে, এটার হাতার কাপড়টা কিন্তু অনেক বড়, ঠিক আছে? আপনি এটা হাতার কাপড় দিয়ে মৌসুমি হাতা তৈরি করতে পারবেন, বোঝা গেছে? এটা হাতার কাপড় দিয়ে মৌসুমি হাতা তৈরি করতে পারবেন। এখানে কিন্তু ডাবল পাড়ে হাতার কাপড় এত বড়, কামিজটা যত বড় লং, হাতার কাপড়টা সেম অত বড় লং। তো আপনার এক সাইডের কাপড় দিয়ে এতটুকু দিবেন হাতা, আর এক সাইডের কাপড় দিয়ে মৌসুমিটা দিবেন। এটা দিয়ে মৌসুমি প্লাজো হাতা, সুন্দর হাতা হবে। কিংবা আপনার যদি চান একটু স্টাইলিং হাতা তৈরি করবেন, তাহলে কি করবেন, এটা পুরোটা হাতা দিয়ে এতটুকু ভাড়া দিতে পারবেন। ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর, দাম হবে মাত্র 580 টাকা। এই ড্রেসটা কিন্তু শেষ হয়ে গেছিলো, 5-6 পিস ড্রেস আছে, যে আগে অর্ডার দেবেন সেই আগে পাবেন। কালারগুলো দেখাই দিই। এই যে একটা কালার আছে গোলাপি, আর একটা কালার আছে আকাশি। কীরকম হবে ডিজাইনটা, এই যে ডিজাইনটা আমি দেখাই দিচ্ছি, ক্যাটালগ দেখাই দিচ্ছি, ঠিক আছে? এবার কিছু ব্র্যান্ডের থ্রি পিস দেখাই, অফারে থ্রি পিস দেখাই। অফার বলতে নতুন প্রোডাক্টই কিন্তু, একদম নতুন প্রোডাক্ট অফার দিয়ে দেবো, একদম নতুন প্রোডাক্টটা অফার দিয়ে দেবো। এটা কিন্তু ছিল কত, 1150, ঠিক আছে? দেখো গলার কাছে কিন্তু অনেক সুন্দর করে ডিজাইন করে কাজ করা, পুরো কামিজটাই কিন্তু কাজ আছে। এই যে পুরো কামিজটা একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাই কাজ আছে। সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। আবার নিচেও কিন্তু খুব সুন্দর করে ভারী করে যে কাজ করা, এটা কিন্তু কাজ করা পুরোটা।
খুবই সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর একটা ড্রেস। এই যে এটা ব্যাক সাইড, এটা হবে হাতার কাপড়টা, একদম পিওর সুতি, এক্সপোর্টের কোয়ালিটি কাপড়, খুবই ভালো মানের পাকিস্তানি মাস্টার কপি। এবং কি সেলোয়ারে চিকেন কারি কাজ করা। ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটার ভিতরে চার হচ্ছে এরকম লেস করা আছে। দাম হবে মাত্র 1100 টাকা। অনেক বড় একটা ডিসকাউন্ট পেয়েছেন, নতুন ড্রেসই ডিসকাউন্ট পেয়ে গেলেন, ঠিক আছে, 1100 টাকা। এগুলো সব ছিল বেশি দামের ড্রেস, অনেক সুন্দর। এগুলো সুপার সুপার অনলাইনে ভাইরাল ড্রেস। নিচে কিন্তু দেখেন কত সুন্দর করে কাজ করা আছে, অনেক সুন্দর, কালারগুলো সুন্দর, ডিজাইনগুলো সুন্দর। ব্যাক সাইড, হাতার কাপড়, সেলোয়ারে চিকেন কারি কাজ করা, ওড়নার ভিতরে লেস করা চারো সাইডে। দাম হবে মাত্র 1100, সরি 1100 দেবো, এগুলো 1150 ছিল। আর একটা ড্রেস, এটার উপর অফার দিব, একদম নতুন ড্রেসের উপর অফার। এটা একদম ইউনিক একটা ড্রেস, ঠিক আছে? যারা চাচ্ছেন একদম অন্যরকম একটা ড্রেস পরি, এইটা হলো অন্যরকম একটা ড্রেস। দেখেন ডিজাইনটা কত সুন্দর। গোলাপের কলি যারা পরতে চান পরে ফেলাবেন। এটা কিন্তু পুরো পিটানো কাজ, এই যেগুলো সব সুতা দিয়ে একদম পিটানো কাজ করা। গলার কাছে সুন্দর করে এরকম পুরোটা কাজ হবে, এরকম একদম গলা থেকে এখান থেকে শুরু করে একবার নিচ পর্যন্ত পুরোটাই কাজ হবে। আর এটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু একদম অসাধারণ একটা ডিজাইন। এটা ব্যাক সাইড, হাতার কাপড়টাও আছে সুন্দর নিচে। এটা হবে হাতার কাপড়টা। হাতার কাপড়ে দুইটা ফুল পড়বে, মানে দুইটা হাতার কাপড়ে দুইটা ফুল হবে। সেলোয়ারের কাপড়ে চিকেন কারি কাজ করা। ওড়নাটা কিন্তু খুব সুন্দর করে চিকেন কারি ডিজাইন করে, এবং কি পুরো ওড়নাটা দেখো অনেক সুন্দর, চারো সাইড ওড়না কাজ, সেলোয়ারে কাজ করা এবং কি গলা কাজ করা। এটা দামও দিয়ে দেবো 1100। অফার অফার মিস করেন না। সুন্দর একটা ড্রেস, একদম সিম্পল ভাবে গলা কাছে একটু হালকা কাজ, এটা একদম সিম্পল, ভিতরে একটু গর্জিয়াস গর্জিয়াস, নীল কালার, রং উঠবে না। ব্যাক সাইড ডিজিটাল, রং উঠবে না, নিশ্চিন্তা থাকেন। সেলোয়ারে চিকেন কারি কাজ করা। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর করে চওড়া করে চিকেন কারি লেস করা। দাম হবে মাত্র 1050।
একটা বিলিস লোন দেখাই। বিলিস লোনের সম্পর্কে সবার আইডিয়া আছে। এটা বিলিস লোন খুবই ভালো কোয়ালিটির, খুবই ভালো কোয়ালিটির কাপড়, ঠিক আছে? দেখেন ডিজাইনটা দেখেন, সুন্দর একটা ডিজাইন, ডিজাইনটা অনেক সুন্দর, কোয়ালিটিটা অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটি। দাম হবে মাত্র কত? 1050। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মিস করবেন না। সুন্দর একটা ডিজাইন ড্রেস। দেখেন গলার ডিজাইনটা কত সুন্দর, তো দেখাই। এখান থেকে কাজটা যে, এই যে এটা কিন্তু পুরোটা কাজ, এখান থেকে একটা ছড়াই গেছে, মানে এখান থেকে চিকন হয়ে গেছে, যে এখান থেকে পুরোটা ছড়াই গেছে। দেখেন অনেক সুন্দর কিন্তু গলার ডিজাইনটা, এই যে পুরোটা কামিজ এরকম হবে, কামিজের নিচে খুব সুন্দর করে চিকেন কারি করা, খুব সুন্দর করে চিকেন কারি করা। এই যে পুরো কামিজটা এরকম হবে, একদম বোর্ডিং করা আছে কামিজের নিচে। সেলোয়ারের কাপড় এটা কি 1050? হ্যাঁ, ওনার ভিতর আবার এই যে বোর্ডিং করা, 1050 নিয়ে নেবেন, সুন্দর।
আপু ভালো আছেন?
হ্যাঁ আপু ভালো আছে, আপনি কেমন আছেন?
আপু আপনার এখানে আলাদা ওটা পাওয়া যায়? ওটা কি বলতে চাইতেছেন?
কি
আপু আপনার এখানে আলাদা ওটা পাওয়া যায়?
আলাদা ওড়না মনে হয় চাইছে, ওড়নার ওটা লেগে ফেলাইছে। যাই হোক, টাইপ করতে যাই ভুল করছে। না, আমি ওড়না বিক্রি করি না আলাদা, কিন্তু আপনাদের প্রয়োজন। গলার কাছে খুব সুন্দর কাজ করা। আমরা ওড়না দিলে কিন্তু ডিজিটাল ওড়না দিতে পারবো। যেমন ধরেন আমাদের এই ড্রেসটা তৈরি করলো 500 পিস, এখান থেকে দেখা যায় 20 পিস 30 পিস ওড়না বেশি হলো, ওইটা আপনাদেরকে দিতে পারি, ওরকম আছে। কিন্তু ওটির দাম তো অনেক বেশি, আমাদের জিনিসের দাম একটু বেশি হয়, কারণ হলো কোয়ালিটি ভালো, যে বড় বড় ওড়না আছে ওগুলো ওড়না একটু দাম বেশি হয়। সেলোয়ার চিকেন কারি কাজ করা, এটা দামও হবে 1050। ওড়নার ভিতর চিকন করে সুন্দর করে লেস করা আছে, তাই হচ্ছে দাম হবে মাত্র 1050। এটার ভিতর দুইটা কালার আছে, কালার দুটো খুবই সুন্দর।
গলার কাছে খুব সুন্দর করে ডিজাইন করে কাজ করা, একদম পুরোটা পাকিস্তানি মাস্টার কপি, ঠিক আছে? পুরোটা পাকিস্তানি মাস্টার কপি, খুব সুন্দর একটা ড্রেস, সেলোয়ারে চিকেন কারি কাজ। এটা হবে ওড়নাটা, ওড়নাটার ভিতরে চারি সাইডে লেস করা আছে। দাম হবে মাত্র 1050। এবার 950-এর দুই একটা ড্রেস দেখাই। এটা হবে 950-এর একটা ড্রেস, খুব সুন্দর একটা ড্রেস। এই যে দেখো, এটা কিন্তু গলার কাছে খুব সুন্দর করে পিটানো, একদম সুতো দিয়ে কাজ করা। তাহলে এই সুতোটা তো অনেক সুন্দর, এত সুন্দর করে পিটানো কাজ, মনে হয় না যে কাজ আছে, কিন্তু জামার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এই যে খুব সুন্দর একটা জামার ডিজাইন, ঠিক আছে? ব্যাক সাইড, এটা হবে ব্যাক সাইড, এটা হবে সামনের সাইড, এটা সামনের সাইড, এটা ব্যাক সাইড। এবার হাতার কাপড়টা দেখাই দিই, একটা ড্রেসের পুরোটা দেখাই, আরগুলো না দেখাইলেও হইব। এই যে এটা হবে হাতার কাপড়, ঠিক আছে? এটা ছেলারের কাপড়, এটা হবে ওড়না। ওড়নায় কিন্তু অবশ্যই একটু ছোট চিকন লেস করা আছে, যত তো পাকিস্তানি মাস্টার কপি, একটু ডিজাইন তো হবেই। দাম হবে মাত্র 950। খুবই ভালো মানের কোয়ালিটির কাপড়, ঠিক আছে? খুবই ভালো মানের। এগুলোর কাপড় নিয়ে কোনো কথা নাই, আজকে ড্রেসের কাপড় নিয়ে কোনো কথাই হবে না, কথা ছাড়া কোয়ালিটি যাই বলেন না কেন সেটাই কম হয়ে যাবে। এটা কিন্তু খুব সুন্দর একটা পিটানো, একদম পিটানো কাজটা, খুব সুন্দর, একটু গলার কাছে সিম্পল করে কাজ করে ডিজাইনটা দেখেন, অসাধারণ একটা ডিজাইন। দাম হবে মাত্র 950। এই ড্রেসগুলো 700-800 টাকা দিয়ে দেওয়া দরকার, বুঝছো রানি? এগুলো একদম অফার ছেড়ে দেওয়া দরকার, 700 টাকা 800 টাকা এগুলো, নাকি 650 টাকা দিয়ে দেবো। মানে খুবই সুন্দর সুন্দর ড্রেস। আচ্ছা, এবার যারা আসবেন একটু অফার ড্রেস পাবেন, কিছু ড্রেস 1450 টাকার দামের ড্রেস যারা নিয়ে আইসা নিবেন তারাই পাবেন 800 টাকায়। কিছু ড্রেস আছে এক পিস দুই পিস। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকেন। এটা 950 টাকা। আজকে অনেকগুলো ড্রেস দেখাচ্ছি সুন্দর সুন্দর, ঠিক আছে? তো আজকের মতো ভালো থাকেন, আল্লাহ হাফেজ। শাড়ি দেখাইলাম না, আগামীকাল দেখাবো না।